এখন আমি যশোর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বকচার থেকে হুসতলা থেকে সংযুক্ত সড়ক নড়াইল রোডের পাড়া মোড়ে আমরা আছি। এখানে যে পরিবেশ, যে অবস্থা, সাধারণ মানুষের খুবই জনদুর্ভোগ পোহাতে হচ্ছে এবং সেই সাথে এখানে যে ড্রেনের কাজ চলছে নতুন রাস্তার সমাপ্ত হওয়ার পর থেকে সেই পর্যন্ত যে ড্রেনটা আছে একবারে বিলুপ্তর পথে, সে কারণে পর্যাপ্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই এবং বর্ষার সময় একটু বৃষ্টি হলেই এখানে চরম আকারে দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ এবং চরম জনভোগান্তির শিকার হচ্ছে। এই জন্য আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এইটা আশু সমাধান করার জন্য অতি দ্রুত সমাধান করে মানুষের দুর্ভোগ থেকে মুক্তি দেওয়ার জন্য যোগাযোগ দৃষ্টি আকর্ষণ।
প্রতি ঘন্টায় আমরা এরকমও দেখতেছি যে প্রতি ঘন্টায় কিছু না 8 থেকে 10টা করে গাড়ি মোটামুটি আটকে যাচ্ছে। আটকে যাওয়া বলতে যে শুধু আটকে যাচ্ছে এরকম না, মানে ওই একটা গাড়ি আটকে যাওয়ার পরে যানজট বাড়তেছে, প্রায় 1 কিলোমিটার যানজট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর মোটর সাইকেলের কথা কি বলবো, মানে আমাদের তো গাড়ি ছোট গাড়ি, একদম গর্তে পড়লে মোটামুটি যদি কোনো কর্মস্থলে যাওয়ার থাকে তাহলে আবার বাসায় ব্যাক করা ছাড়ার কোনো উপায় থাকতেছে না।
বৃষ্টি হলে পরিবেশটা কেমন হয়ে?
খুবই বাজে, মানে এখানে তো পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থাই নাই ইন টোটাল। একদম পানি হলে একেবারে পুরোপুরি 2 দিন ধরে জলাশয় হয়ে থাকে, মানে পুকুর হয়ে যায় এক কথায়।
এখন মূলত প্রতিকারটা কার কাছে বা কিভাবে যাচ্ছে?
এখন এখানে আমাদের স্থানীয় যারা আমাদের কি বলবো জনপ্রশাসনের লোক আছে যারা, তাদের কাছে একটাই দাবি, মূলত আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা, জি জি পৌরসভা উপজেলা যারা আছেন আর কি আমাদের দায়িত্বরত, তাদের কাছে একটাই দাবি যে যদি মানে প্রাইমারিভাবে আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থাটা যদি একটু দ্রুততর ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে অন্তত দুর্ভোগটা কিছুটা হলেও কমবে, এতটুকুই আর কি দাবি থাকবে।
আরে 400 বার তোলা হয়ে গেছে, হবে না আরো,
দেখা যাক।
আমি রূপদিয়া থেকে আসছি, উপজেলায় আসছিলাম,
রূপদিয়া থেকে আচ্ছা এখন বাড়ি যাওয়ার সময় গাড়ি বেরিয়ে গেল।
এখন বাড়ি যাওয়ার সময় গাড়ি বেঁধে গেছে।
আচ্ছা, এখন আপনারা আসলে এর সমাধান কি চান?
সমাধান কি চাবো? সরকারের কাছে ভালো করতে করি, এছাড়া আর কি সমাধান? আমাকে সমাধানটা
এখন বর্তমানে 9 নম্বরে কমিশনার আছে, এই কমিশনারের কাছে বলেন যে আপনি ওখানে কি আপনার ইট বালি দেওয়ারও কি যোগ্যতা নেই?
ওনার নাম কি?
আমার নাম হলো শেখ নান্টু, ওনার নাম হচ্ছে বাবুল।
ওনার নাম
অ্যাডভোকেট বাবুল, হ্যাঁ, বলবেন যে আপনি কমিশনার হয়েছেন, ওই রোডে যে গাড়িতে একভাবে পাল্টি খাচ্ছে, মানুষের দুর্যোগ, মানুষ হাঁটা চলা, ওনার কোনো খেয়ালই নেই।
9 নম্বর ওয়ার্ডের কমিশনার বাবুল।
উনি এখানে কি, ওনার কি এখানে দুই গাড়ি খোয়াবালি ফেলানোর কি যোগ্যতা নেই? এই প্রশ্নটা ওনার কাছে আপনারা করবেন।
2 মাস ধরে তো আমরা যাতায়াত করতে পারতেছি না স্যার। এই যে গাড়ি জাম লেগে থেকে গাড়ি পার হতে পারে না স্যার, ঘন্টার পর ঘন্টা স্যার, এখানে গাড়িও বেঁচে যাচ্ছে স্যার। দেখেন আপনারা যদি এইটুকুনি আমাদের দিকে লক্ষ্য দেন, তাইলে মনে করেন যে আপনারা একটুখানি আমাদের একটু সহযোগিতা করেন। এই গাড়িগুলো ঘন্টার পর ঘন্টা এখানে জাম হয়ে থাকে স্যার। এখানে মনে করেন যে অ্যাক্সিডেন্টও হয়ে যায় স্যার। আমাদের খুব ব্যবসা বাণিজ্য করতে খুবই সমস্যা স্যার। আপনারা যদি একটুখানি আমাদের দিকে তাকান, একটু উপর মহলে একটুখানি বলেন, তাহলে আমাদের জন্য একটু খুবই সুবিধা হয়। এটা আপনাদের পরে ছেড়ে দিলাম, আপনারা একটুখানি ভালোভাবে একটুখানি বলে আমাদের এই রোডের কাজটা একটুখানি ভালোভাবে করে দেন
এই রাস্তার সমস্যা কতদিন ধরে চলছে এরকম?
স্যার। এই দিয়ে 3-4 মাস ধরে স্যার এই খুবই খারাপ অবস্থা। 1 বছর ধরে তো খারাপই, তারপরে 3-4 মাস হয়ে যায় খুব বেশি খারাপ হয়ে গেছে স্যার।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।